তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই মৃত্যুরদের কালু নিলু ভারী ঠান্ডা কভাই ভাই জ্যোতিষ ভালো সতীশ ভালো ন্যাড়া নবীন ভালো তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো মাখন বাবুর দুটি ছেলে দুষ্টু তো নয় কেউ গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ পাঁচ করি ঘোষ লোক ছেলে। দত্তপাড়ার গবাই তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই তোমার কথা আমি যেন কক্ষ কখনোই জামা কাপড় যেন আমার সাপ থাকে না কোনোই খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভিজে দুষ্টুপনা আরও আছে অমনি কত কি যে বাবা আমার চেয়ে ভালো সত্যি বলো তুমি তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি যা বলো সব শোনেন তিনি কিচ্ছু বলেন না কো খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো